ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে বিভিন্ন ধরনের বাস্তব সমস্যার সমাধান করেছ এবং আরও সমস্যার সমাধান করবে। আর এগুলো খুব ভালো লাগে করতে, কারণ বাস্তবে যে ঘটনা ঘটে সেগুলো অঙ্ক কষে সমাধান করার মধ্যে একটা আলাদা আনন্দ খুঁজে পাওয়া যায়। চলো তো এই অঙ্কটার মধ্যে তেমন কোনো আনন্দ আছে কিনা একটু দেখে নেই। অঙ্কটা হলো 600 মিটার চওড়া কোনো নদীর একটি ঘাট থেকে দুটি নৌকা দুটি আলাদা অভিমুখে নদীর ওপারে যাওয়ার জন্য রওনা দিল। যদি প্রথম নৌকাটি নদীর এপারের সঙ্গে 30 ডিগ্রি কোণে এবং দ্বিতীয় নৌকাটি প্রথম নৌকার গতিপথের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে চলে অপর পারে পৌঁছায় বা ওপারে পৌঁছায়, তাহলে ওপারে পৌঁছানোর পরে নৌকাটির মধ্যে, নৌকা দুটির মধ্যে দূরত্ব কত হবে তা নির্ণয় করো। তাহলে দেখতে পেলে অঙ্কর সমস্যাটা কেমন। এক পার থেকে দুটো নৌকা গেছে, দেখো এক পার থেকে দুটো নৌকা দুটো দিকে রওনা হয়েছে। কেমন ভাবে? যেমন খুশি নয়, একটা এপারের সঙ্গে 30 ডিগ্রি কোণ করে গেছে আর ঠিক প্রথম নৌকার সঙ্গে 90 ডিগ্রি কোণ করে দ্বিতীয় নৌকাটা রওনা হয়েছে। তাহলে হিসেব করে বলো তো দ্বিতীয় নৌকাটা এপারের সঙ্গে ঠিক কত ডিগ্রি কোণ করেছে? তাহলে দেখো 30 90 কত হলো? 120। তাহলে বাকিটুকু থাকলো 60। তাহলে দ্বিতীয় নৌকাটা এপারের সঙ্গে 60 ডিগ্রি কোণ করেছে, একদম পরিষ্কার। আর নৌকাটার কি যে ঘাটে পার হচ্ছে সেটা সরাসরি দূরত্ব কত? 600 মিটার। এই তো। এবার এই অঙ্ককে আমরা যদি জ্যামিতির আকারে বা অঙ্ক করার মতো ত্রিকোণমিতিক অনুপাতে প্রকাশ করি তাহলে কি দাঁড়ায় দেখো। মনে করি ও বিন্দুটি থেকে নৌকাটি যাত্রা শুরু করলো এবং ওপি বরাবর বা ওএ বরাবর প্রথম নৌকাটা গেল, যে এপারের ঘাটের সঙ্গে 30 ডিগ্রি কোণ করেছে, এবং এই যে ওএ বরাবর যে নৌকা গেছে তার সঙ্গে 90 ডিগ্রি কোণ করে বি নৌকা, ওবি নৌকা গেছে, দ্বিতীয় নৌকা সে ওপারে গিয়ে বি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে অবশ্যই দেখো 30 ডিগ্রি 90 ডিগ্রি, তাহলে বাকি কোণ যেটা পড়ে থাকলো সেটা 60 ডিগ্রি। তাহলে পরিমিতির ধর্ম অনুযায়ী বা বীজগণিতের ধর্ম অনুসারে কি হয়, একান্তর কোণ পরস্পর সমান, তাই এবি যুক্ত করা হলো, করে এ হচ্ছে প্রথম নৌকার অবস্থান ওপারের ঘাটে এবং বি হচ্ছে দ্বিতীয় নৌকার অবস্থান ওপারের ঘাটে, আর ওপি সরাসরি দূরত্ব হচ্ছে 600 মিটার। তাহলে আমরা পেয়ে গেছি। এইবার কোনটাকে কি ধরলাম সেটা একটু লিখে নিই। এক্ষেত্রে কি ও এ ও বিন্দু থেকে নৌকা দুটি যাত্রা শুরু করে। প্রথম নৌকা এপারের ঘাটের সঙ্গে 30 ডিগ্রি কোণ করে ওপারের ঘাটে এ বিন্দুতে পৌঁছায়, এ বিন্দুতে পৌঁছায়। আর দ্বিতীয় নৌকা ওপারে বি বিন্দুতে পৌঁছায়। এখানে ওপি দূরত্ব সমান 600 মিটার। তাহলে চিত্র অনুসারে OAP কোণ, কোণ OAP সমান 30 ডিগ্রি এবং কোণ OBP 60 degree. কে তাই তো ছবি দেখে আমরা এই তথ্যগুলোই পেয়েছি। এখন বার করতে হবে কি, দেখো এপি দূরত্ব বার করব আর বিপি দূরত্ব বার করব। কোন সূত্র কাজে লাগাবো? দেখো বরাবর লম্ব দেওয়া আছে, তার মানে ভূমি বার করব, ট্যান কাজে লাগাবো। তাহলে ত্রিভুজ প্রথমে এওপি থেকে পাই, এওপি এর ট্যান 30 ডিগ্রি সমান কত? OP by AP. Tan 30 কত? 1/√3। ওপি কত? 600 দেওয়া আছে, ওপি 600। তাহলে এখান থেকে কি পেলে? ওপি বাই এবি। তাহলে এপি কত পেলে? 600 √3। আবার আর একটা ত্রিভুজ কি দেখো, কোন ত্রিভুজ? ত্রিভুজ বিওপি এর, তাই তো? বিওপি ত্রিভুজের কত ডিগ্রি কোণ করেছে? Tan 60 degree. দেখো বি বিন্দুতে যে কোণটা তৈরি করেছে সেটা tan 60 degree, তাই আমরা tan 60 বার করছি। tan 60-র অপোজিট বাহু কত? 60 ডিগ্রির অপোজিট বাহু ওপি। তাই বিপরীত বাই সংলগ্ন, বিপরীত বাই সংলগ্নতে কি হয়? বিপরীত বাই সংলগ্নতে হয় সাইন, আর ট্যানের জন্য বিপরীত বাই কি? বিপরীত বাই অতিভুজে হয় কত? সাইন। আর বিপরীত বাই সংলগ্ন, সংলগ্ন মানে কি? ভূমি, ভূমি কত? বিপি। এগুলো জানো তোমরা। √3 ইকুয়াল টু 600 by BP, or BP সমান 600 বাই √3 সমান 600 √3 বাই 3 করণীর নিয়ম অনুসারে। তাহলে এটা কত? 200। তাহলে এটা কত হলো? 200 √3।
তাহলে আমরা কি পেলাম? এপি পেলাম, বিপি পেলাম। তাহলে নৌকা দুটোর মধ্যে কত দূরত্ব? নৌকা দুটোর মধ্যে দূরত্ব হলো এবি। অতএব নৌকা দুটোর মধ্যে দূরত্ব এবি সমান এপি যোগ বিপি। এপি কত? 600 √3। বিপি কত? 200 √3। তাহলে মোট কত? 800 √3। রুট থ্রির মান দেওয়া আছে? দেওয়া নেই। যদি দেওয়া থাকে রুট থ্রির মান বসাবে, আর যদি না দেওয়া থাকে রুট থ্রির মান বসানোর দরকার নেই। তাহলে এত মিটার। দেখো কেমন একটা অঙ্ক ছিল। এপার থেকে নৌকায় যাচ্ছ, নদীর ঘাট থেকে ছেড়েছে 30 ডিগ্রি কোণে, আর ওই নৌকার সঙ্গে ঘুরিয়ে 90 ডিগ্রি কোণে সমকোণে আর একটা নৌকা ছেড়েছে। গতিবেগ এখান থেকে গতি কত সময় লেগেছে যদি দেওয়া থাকে তাহলে গতিবেগ বার করতে পারি, নানান কিছু বার করতে পারি। এটা ঘুরিয়ে থাকতে পারতো যে দ্বিতীয় নৌকাটি এপারের ঘাটের সঙ্গে 60 ডিগ্রি কোণ করেছে। দেখো 60 ডিগ্রি কোণ করেছে, অর্থাৎ প্রথম নৌকার সঙ্গে সমকোণ কথাটা না দিয়ে বলতো যে দুটি নৌকা এপারের ঘাটের সঙ্গে একটি 30 ডিগ্রি কোণ করে অগ্রসর হয়েছে এবং অপরটি 60 ডিগ্রি কোণ করে অগ্রসর হয়েছে, হতেই পারতো। বা এরকম দিতে পারতো দুটি নৌকোই 30 ডিগ্রি 30 ডিগ্রি করে এপারের ঘাটের সঙ্গে অগ্রসর হয়েছে, হতেই পারতো। কারণ তাহলে এই নিয়ম অনুযায়ী তখন এ বিন্দুর কোণটিও 30 ডিগ্রি, বি বিন্দুর কোণটিও 30 ডিগ্রি হতো। এই ভাবনাগুলো দেখে শেখো এবং নিজের মধ্যে করে ভাবতে শেখো যে এটার মতো বা এই অঙ্কের অনুরূপ আর কি কি অঙ্ক এখান থেকে তৈরি হতে পারে। আমি এতগুলো এক্সাম্পল তোমাদের দিলাম, এরকমভাবে নিজেরা নিজেরা তৈরি করো, বন্ধুরা মিলে তৈরি করো এরকম অঙ্ক। অঙ্ক তো একটা সলভ হলো, এরকম আর কত ধরনের অঙ্ক হতে পারে সেটা নিজের থেকে ভাবো এবং এক একটা অঙ্ক নিজের থেকে তৈরি করো, করে তার সমাধান বার করো, তাহলেই দেখবে অঙ্ক শিখে গেছো, কারণ উত্তর তো তোমার কাছে জানা।